এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, আব্বা তুমি কি জেতা মানুষের জানাজা দিতে আইছো না মরা মানুষের জানাজা দিতে আইছো? এবার বলেন ইয়া রাসূলুল্লাহ, এবার বলেন ইয়া ওলি আল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গাউসে পাক আব্দুল কাদের জিলানী আজকে যিনি mahfil এর চিফ গেস্ট, যিনি দোয়াগির, যিনি আখিরি মোনাজাত পরিবেশন করবেন, আল্লামা অলিউল্লাহ আশিকি আল কাদরি সাহেব ভাইও, তিনি কিন্তু কাদরিয়া তরিকার ভক্ত, কথা কোন ঠিক নেই? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, যিনি পীরে ফের দাস্তেগীর মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি শেখ সৈয়দ মীর মোহাম্মদ আব্দুল কাদের জিলানীর বয়স যখন চার বছর এগারো মাস উনত্রিশ উনত্রিশ দিন বয়স, মারহাবা কন্যা, একদিন কম পাঁচ বছর, একদিন কম, নামাজ কিন্তু তার উপরে ফরজ হয় নাই, কথা কোন ঠিক নেই? এমন টাইমে খেলাধুলা করতেছে, হঠাৎ কইরা একজন মুসল্লি আসছে, আসিয়া গাউসে পাকের ঘরে দর দরজার মধ্যে টোকা দিতেছি। এমন টাইমে ভিতর আওয়াজ দিল, মানান তাকে তুমি? হুজুর, আমার বাড়ি দজলা নদীর ধারে। ইগো আপনি না দজলা নদীর জামে মসজিদের ইমাম? ইগো আজকে সকালে ফজরের পরে আপনার একজন মুসল্লি মারা গেছে, তাকে আপনাকে জানাজা দিতে হবে। হুজুর কয় জানাজা কখন হবে? কয় জোহরের নামাজ পড়ার পরে জানাজা হবে। জোরে সোরে কোন আল্লাহু আকবার। হুজুর বলে তুমি যাও, আমি আসতেছি, আমি জোহরের নামাজ পড়ব, জোহরের নামাজ পড়িয়া ফরজে কাফায়া সাত তাকবীরের সহিত জানাজা আদায় করব। মারহাবা কর। গাউসে পাক আব্দুল কাদের জিলানী কথাটা শুনলেন, কথাটা শুনিয়া মায়ের কাছে যেয়ে ডাক দিয়ে কয়, আম্মু আম্মু গো, একটা মেহমান দেখলাম আসলো আমাদের বাড়ির মধ্যে, ঘরের মধ্যে ঢুকলো, কি জন্য আসলো? মায়ের ডাক দিয়ে কয়, পুত্রে, তোমার আব্বা না দজলা নদীর জামে মসজিদের ইমাম, দজলা নদীর পাড়ের জামে মসজিদের ইমাম, তোমার আব্বারে ওসিয়ত করছে, তোমার আব্বার একজন মুসল্লি আজকে ফজরের পরে মারা গেছে, বাদে ফজর তার বাদে জোহর তার জানাজা দিতে হবে, এই জন্য তোমার আব্বার দাওয়াত দিতে আসছে। আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, আম্মু আম্মু গো, জীবনে আমি জানাজা দেই নাই, ও আম্মু আজকে আমার আমার গোসল করাইয়া দাও, কাপড় চোপড় পরাইয়া দাও, আমি নিজে জোহর নামাজ পড়িলাম, ফরজে কাফায়া সাত তকবীরের সহিত আমি জানাজা দিব, জানাজা শিখমো, ভবিষ্যতে বাচ্চা থাকলে আমি আবার জানাজা দিব। সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানীরে গোসল করাইয়া দিলেন, কাপড় চোপড় পরাইয়া দিলেন। আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এবার মা সুন্দর করে সাজাইয়া গুছাইয়া স্বামীরে ডাক দিয়ে কয়, স্বামী গো, আমরা আব্দুল কাদেরের নিয়ে যান। কয় কোথায় নিতাম? আজকে না আপনার একজন মুসল্লি মারা গেছে, ওই মুসল্লির জানাজা দিতে যাবেন, ইগো জোহর নামাজ পড়বেন, আমরা আব্দুল কাদের জিলানী জোহর নামাজ পড়বো, আপনার পিছনে তাকে একটা ডাক করবো, মুসল্লি হইব, ইগো এরপরে সাত তকবীরের সহিত ফরজে কাফায়া জানাজা দিবেন, আমার পুতে জানাজাও দিব, জানাজা শিখবো, ভবিষ্যতে বাচ্চা থাকলে জানাজা দিব।
গাউসে পাকের আব্বা ডাক দিয়ে কয়, বিবি আ কথা কইও না, এখনো ফুলার নামাজের বয়স হয় নাই। কথা কয় না, নামাজের বয়স কি হয়েছিনি? তুমি আ কথা কইও না। কয় আ কথা না, বালা কথা কইছি, আপনি আমার ফোলারে লইয়া যান। কয় তোমার ফোলাটা দুষ্টামি করতে পারে, এই জন্য দুষ্টামি যদি করে এটা আমার সহ্য হবে না। গাউসে পাকের মায় ডাক দিয়ে কয়, স্বামী আপনিও আ কথা কইেন না, আমি দুষ্ট ছেলে পেটে লইছি না, আমার ছেলে দুষ্টামি বোঝে না। আরো জোরে সরে কোন আল্লাহু আকবার। গাউসে পাকের মায়ের কথা শুনিয়া সালে মুসা জঙ্গি আব্দুল কাদের জিলানী রে দজলা নদীর ফাড়ে জামে মসজিদের মধ্যে নিলেন। নিয়ে ডাক দিয়ে কয়, বাবা তুমি বারান্দাতে বসো, আমি চার রাকাত জোহরের নামাজের ইমামতি কইরা নামাজ শেষ করি আমি জানাজাতে যাব। ও বাবা তুমি বসো। এবার আব্দুল কাদের জিলানী মসজিদের বারান্দার মধ্যে বসছেন। প্রথম কাতারে পনেরো জন, দ্বিতীয় শেষ কাতারে পনেরো জন, তিরিশ জন মুসল্লি। প্রথম কাতারে মুসল্লিরা ভিআইপি মুসল্লি। আব্দুল কাদের জিলানী বাবার বারান্দার মধ্যে বসিয়া দেখতেছে, বারান্দার উপরে সিঁড়ির মধ্যে বাবারে মুসল্লিরা জোতা দেখা যায়। প্রথম কাতারে মুসল্লির জোতাগুলা উপরে। আব্দুল কাদের জিলানী দেখতেছে প্রথম কাতারে পনেরো জন মুসল্লির, এরা হলো জাহান্নামী। নাউজুবিল্লাহ কন, আরো জোরে সরে কন না নাউজুবিল্লাহ। ওই জাহান্নামীরার জুতাগুলা দজলা নদীর মধ্যে ফালাইয়া দিছে। আল্লাহু আকবার। আর বেহুশতি নিচের সিঁড়ি জুতাগুলা উপরে উঠাইয়া রাখছে। নামাজ শেষ, মুসল্লিরা কিন্তু ইমাম সাহেবের আগে বাহির হয়। কথা কোন ঠিক নেই? ইমাম সাহেবের আগে মুসল্লিরা যখন বের হলেন, নজর করে দেখতেছে জোতা নাই। কিরে জোতা গেল কই, জোতা গেল কই? এক মুসল্লি ডাক দিয়ে কয়, আমরা ইমাম সাহেবের ফোলা দেখছি জোতাগুলারে দজলা নদীর মধ্যে ফালাইয়া দিছে। এবার কয় যার ফোলাই হোক, ফোলাটা কন্যাস, ফোলাটা সন্ত্রাসী, ফোলাটা দুষ্ট ছেলে। নাউজুবিল্লাহ বলেন। গাউসে পাকের আব্বা সালে মুসা জঙ্গি কথাটা শুননা মনের মধ্যে গুসা আসছে। গুসা আসিয়া ডাক দিয়ে কয়, আয় হারে কথাটা কইল কি, কামটা কইল কি ফুতের কারণে আজকে আমি কলঙ্কিত হইলাম। এবার আব্দুল কাদের জিলানীর বাম হাতের মধ্যে দরিয়া ডাক দিয়ে কয়, আব্দুল কাদের ব্যাপারটা কি, তুমি মুসল্লিরা জোতাটি ফালাইলা কেন? আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, আব্বা তুমি আমারে এত বড় ধমক দিও না, আমি মুসল্লিরা জোতা ফালাইছি না। কয় তুই না মুসল্লিরা জোতাগুলা ফালাইলি, প্রথম কাতারে মুসল্লির জোতাগুলা ছিল উপরে সিঁড়িতে, কেন তুই জোতাগুলা এরে দজলা নদীতে ফালাইলি? আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, আব্বা গো তুমি আমারে ধমক দিও না, আমি মুসল্লিরার জোতা ফালাই নাই, আমি জাহান্নামীরার জোতা ফালাই দিছি। এটা বেহস্ত। এরে মসজিদ হলো আল্লাহর ঘর, এ আল্লাহর ঘরের বারান্দার মধ্যে এরে মুসল্লি দুজুকি মুসল্লিরার জুতা থাকতে পারে না, এই জন্য দজলা নদীতে ফালাইয়া দিছি। এবার বাবা সালে মুসা জঙ্গি ডাক দিয়ে কয়, বেয়াদব কথাটা কইলি কি, তুই কেমনে জানস কে বেহেশতি কে দুজুকি কে বেহেশতি, তুই কেমনে জানস? আব্দুল কাদের জিলানী কয়, আব্বা তুমি আমার চিনছো না?
আরো জোরে সোরে কোন আল্লাহু আকবার। কিতারে কস বলা, আমি বুঝি তোমার চিনছি না। কয় আব্বা গো, আল্লাহ আমারে বেলাইতি চোখ দিছে, বেলাইতি চোখ দিয়ে আমি দেখতেছি ব্যবস্থি মুসল্লিরা জুতাগুলো উপরে দেয়, ব্যবস্থি মুসল্লিরা জুতাগুলো নিচে দেখা যায়, দোজগি মুসল্লিরা জুতাগুলা উপরে দেখা যায়। এই জন্য দোজগি মুসল্লিরা জুতাগুলা আমি দজলা নদীতে ফালাইয়া দিছি, জাহান্নামী মুসল্লিরার জুতা ব্যবস্থার বারান্দায় থাকতে পারে না। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানীর এই কথাটা শুনিয়া গাউসে পাকের আব্বা সালে মুসা জঙ্গি ডাক দিয়া কয়, ভোলারে বেশি বাড়াবাড়ি করস, বেশি কথা কস, আজকে সময় নাই, তোর কিন্তু খবর আছে, আজকে বাড়িতে গেলে তোরে শাসন কইরাম, শায়েস্তা কইরাম। কথাটা কইয়া কয় আমার আজকে সময় নাই, মুসল্লিরা কাতার বদ্ধ হয়ে রইছি, লাশ সামনে রইয়া রইছি, এখন জানাজা দিমু, মুসল্লিরার মেজাজ গরম, গরম উত্তপ্ত সূর্যের তাপে মুসল্লিরার মেজাজ গরম হয়ে গেছে, আমি এখন জানাজাতে যাইতে আছি। এবার জানাজাতে যাই গেলেন, ভাই ইমামতি করবেন। আব্দুল কাদের জিলানী বাবার পিছনে থাকিয়া দেখতেছি দুইটা ছেলে, ছোট্ট ছোট্ট বাচ্চা, ওই খাটের পায়া দইরা শুধু কাঁদতেছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, আব্বা দেখ শুনি আলামত, দুইটা ছেলে যে খাটের পায়া ধরে কান্দে। ও আব্বা, তুমি তা করে আগে সান্ত্বনা দাও, পরে তুমি জানাজা আদায় করো। সুবহানাল্লাহ। গাউসে পাকের আব্বা ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, একবার লজ্জা দিলি আমারে, ব্যবস্থিত দুযুগী জুতা বাছাই কইরা এখন আবার তুই বাড়াবাড়ি করতেছ, মুসল্লিরার মেজাজ গরম হয়ে রয়েছে, মুসল্লিরা কাতারবদ্ধ হয়ে রয়েছে, ইরে তুই বলতেছ আমি সান্ত্বনা দিতাম। তার বাবার যতদিন হায়াত ছিল ততদিন দুনিয়াতে ছিল, এখন হায়াত শেষ, মইরা গেছে, এই জন্য বাবার শোকে ফুতেরা কানতেছে খাটের ভায়া দইরা, আমি কিসের সান্ত্বনা দিয়াম? এরপরও আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, আল্লাহ বাপ তো বেশি বালানা, আমার আব্বার লক্ষণ বালানা, জানাজাটা দিয়া না ফালাইবো। আবারও ডাক দিয়ে কয়, আব্বা গো, অনুনয় বিনয় করে তোমারে কই, তুমি আগে দোনোটা বাচ্চারে সান্ত্বনা দাও, গাল বাইয়া বাইয়া পানি পড়তেছে তুমি দেখোনি, তোমার কি গো মায়া লাগে না? আগে সান্ত্বনা দাও, পরে তুমি জানাজা দাও। সুবহানাল্লাহ। বাবা একটা ডাক দিয়ে কয়, পুত্রে আব্দুল কাদের, বেশি বাড়াবাড়ি করতেছ, আজকে বাড়িতে গেলে তোরে শায়েস্তা করাম, তোর কিন্তু খবর আছে। তৃতীয়বারের মতন আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, আব্বা তুমি কি সান্ত্বনা দিতে না? কয় আমি সান্ত্বনা দিতাম না, আমি কিসের সান্ত্বনা দিব? এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, আব্বা তুমি কি জেতা মানুষের জানাজা দিতে আইছো না মরা মানুষের জানাজা দিতে আইছো? এত জোরে আসতে নি বলেন সুবহানাল্লাহ। আব্বা ডাক লাডি ডালইয়া কয়, পুত্রী কথাটা কইলি কি, জেতা মানুষের কি আবার জানাজা আসেনি, মরা মানুষের জানাজা দিতাম আইছি। এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, আব্বা গো তুমি বল বলতেছ মরা, আমি আব্দুল কাদের জিলানী দেখতেছি জিন্দা। সুবহানাল্লাহ। কয় যে ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ, জিন্দাবাদ। ইয়া পাক পাঞ্জাতন জিন্দাবাদ, জিন্দাবাদ। হুঁশিয়ার সাবধান। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, সালে মুসা জঙ্গি ডাক দিয়ে কয়, আব্দুল কাদের যদি জিন্দা হয় তুই আমার প্রমাণ দেখা। মারহাবা কোন। আব্দুল কাদের জিলানী ডাক মইয়তের কাছে যাইয়া, লাশটার কাছে যাইয়া কয়, কুম্বেজ নিল্লা, ও আমার আল্লাহর হুকুমে জিন্দা হইয়া যায়। খুদা কি কসম রে, কাফন লইয়া লাশটা দাঁড়াইয়া গেছে। দাঁড়াইয়া দুইটা বাচ্চারে কোলে লইছি, দুইটা বাচ্চারে কোলে লওয়ার পরে বাচ্চা দুইটা কান্দা কান্দা ডাক দিবে, আব্বা ফজরের পর হইতে এত কান্না কাটলাম, এত আব্বু আব্বু কইয়া ডাক দিলাম, তুমি একটু সাড়া দিলা না। সারা জীবন যত দূরে গেছো বাড়িতে আসো, দুলাবালি লইয়া আমরারে তুমি কোলে লইছো, আজকে তুমি কোনো কোলো লও না, এরে একটু সাড়াও দাও না, ব্যাপারটা কি অন্যায় করলাম কি? বাবা একটা ডাক দিয়া কয়, ফুতেরা রে, সত্যিকার তোর বাবা মইরা গেছি রে। এ গাউসে পাক আব্দুল কাদের জিলানী ইরে, তিনি যখন কুম্বেজ নিলা কইছে, আল্লাহ আমার জিন্দা কইরা দিছে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়ালা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়ালা সাইয়্যিদিনা। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, গাউসে পাকের আব্বা সালে মুসা জঙ্গি লাঠিটা হাতে লইয়া ডাক দিয়ে কয়, পুত্রে, একবার শরম দিলি আমারে মসজিদের ভিতরে বেহুস্তি দুজুকির জুতা বাছাই করিয়া, এখন আবার আমারে শরম।